মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালন করা হয় বসন্ত পঞ্চমী। এই দিন জ্ঞান, সঙ্গীত ও শিল্পের দেবী সরস্বতীর পুজো করা হয়। এই দিনটি পড়ুয়া ও শিল্পের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ একটি দিন। নমস্কার, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দু হাজার চব্বিশের সরস্বতী পুজোর তাৎপর্য, মন্ত্র, প্রণাম মন্ত্র, কিভাবে আচার হয় সেই আচার আর সময়, কোন সময় এটা পালন করা হবে, তিথি, সবটাই আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। গ্রন্থ অনুসারে সরস্বতী দেবী শ্রীকৃষ্ণের রূপ দেখে মুগ্ধ হয়ে তাকে স্বামী হিসেবে পেতে চেয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এই বিষয়ে জানার পর বলেছিলেন তিনি শুধু রাধার ভক্ত। এমত অবস্থায় সরস্বতীকে প্রসন্ন করার জন্য তিনি বর দিয়েছিলেন, যারা মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমীতে তার পুজো করবেন তারা সর্বক্ষেত্রে সাফল্য লাভ করবে। জ্ঞান অর্জন এবং অলসতা, অজ্ঞতা থেকে মুক্তি পেতে এই দিনে দেবী সরস্বতীর পুজো করা হয়। এবছর সরস্বতী পুজো পালিত হবে চোদ্দই ফেব্রুয়ারি। বসন্ত পঞ্চমীকে শীতের শেষ এবং বসন্তের আগমন বলে মনে করা হয়। এই দিনে ছাত্ররা আচার অনুযায়ী দেবী সরস্বতীর পুজো করলে তাদের জীবনে ইতিবাচক ফল লাভ হয়। শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহী বোধ করে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে সাফল্যও পায়। এবার চলুন আলোচনা করা যাক তিথি। বসন্ত পঞ্চমী দু হাজার চব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি বুধবার পড়েছে। ধর্মীয় গ্রন্থ অনুসারে বসন্ত পঞ্চমীর দিন প্রেমের দেবতা কামদেব ও তার স্ত্রী রীতির পুজো করার প্রথা রয়েছে। পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি তেরোই ফেব্রুয়ারি দুপুর তিনটে বারো মিনিটে শুরু হবে এবং শেষ হবে পরের দিন অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি দুপুর বারোটা বেজে নয় মিনিটে। এই দিন সকাল সাতটা থেকে বারোটা পঁয়ত্রিশ পর্যন্ত সরস্বতী পুজোর সেরা সময়। এবার চলুন আলোচনা করা যাক সরস্বতী পুজোর উপচার। সরস্বতী পুজোর উপাচার হিসাবে কুল, অভ্র, আবির, আমের মুকুল, দোয়াত, খাগের কলম, দুধ, দূর্বা, পলাশ ফুল, বই ও বাদ্যযন্ত্রাদি এবং অবশ্যই নারকেল কুল আর বাসন্তী রঙের গাঁদা ফুল ও মালা, এইসব কিন্তু অবশ্যই দরকার পড়ে। সরস্বতী পুজোয় সবাই কিন্তু হলুদ রঙের শাড়ি পরে থাকে। হলুদ রঙের শাড়ি ইতিবাচক একটা আস্থা গড়ে তোলে সবার ওপর।
শুধু ছোটরা না, বড়রাও কিন্তু এই হলুদ শাড়ি পরে খুব ভালোভাবে এই বসন্ত পঞ্চমী সরস্বতী পুজো উদযাপন করে থাকেন। সবশেষে সরস্বতী দেবীর যে মন্ত্র, মূল মন্ত্র, সেটা না বললেই নয়, সেই মন্ত্র আজকে আপনাদের সামনে বলি। আপনারা সবাই হয়তো জানেন, সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৌ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। আমরা ছোটবেলা থেকেই কিন্তু ঠিক এই মন্ত্রটাই বলে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি, আর সরস্বতী দেবীর, আমাদের বাগ দেবীর কিন্তু আরাধনা করে এসেছি, আর সবাই সেটাই কিন্তু মেনে চলে। তো কেমন লাগলো এই ভিডিওটি? আশা করি ভালো লেগেছে আপনাদের, অনেক কিছু জানাতে পেরে আমারও ভালো লাগলো। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের একান্তই কামনা করি যে আপনারা আমার সঙ্গে থাকুন, সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন।